বাচ্চাদের ক্ষেত্রে primary লেভেলের ক্ষেত্রে আরোহী পদ্ধতি শুধুমাত্র লাগে, অবরোহী পদ্ধতি নিলে কিন্তু বাচ্চাদের উপর চাপ তৈরি হয়ে যায়। ফার্স্ট ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আরোহী পদ্ধতি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে নেয় ল্যাঙ্গুয়েজ টিচিং এর ক্ষেত্রে। আরোহী পদ্ধতি মানে হচ্ছে যে আমাদের বিভিন্ন রকমের এক্সাম্পল, বিভিন্ন রকমের ঘটনাবলী কিন্তু আমাদের সামনে আরোহী পদ্ধতিতে দিয়ে দেওয়া হয়। আরোহী পদ্ধতি হচ্ছে অনেকগুলো উদাহরণ কিন্তু দেওয়া হয় হয় এবং এই উদাহরণগুলো থেকে আমরা সংজ্ঞায় আসি। উদাহরণ বলতে আমরা বলতে পারি যে এক একটা বিশেষ ঘটনা এবং সেই ঘটনা বা সিচুয়েশন এখান থেকে যেগুলো আর কি কমন পয়েন্ট, সেই কমন পয়েন্ট গুলোকে নিয়ে কিন্তু আমরা একটা কিন্তু নীতি তৈরি করি বা যেটাকে সংজ্ঞা বলতে পারি, একটা জেনারেল সংজ্ঞা বা নীতি তৈরি করে থাকি।